সংগ্রামী রাবিয়ান ভাই বোনেরা, আপনারা জানেন পতিত স্বৈরাচার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য মুসলমানদের প্রাণের স্পন্দন আল কোরআনকে জ্বালিয়ে দিয়ে সেই চক্রান্ত করেছে। বিগত দিনে বাংলাদেশের তৌহিদি জনতা যেভাবে আনসার লীগের ষড়যন্ত্র, যেভাবে রিক্সা লীগের ষড়যন্ত্র বুমেরাং করে দিয়েছিল, ঠিক একইভাবে চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা করেছিল। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এবার তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছে। বন্ধুগণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখিয়েছে কি করে নিয়মতান্ত্রিক আন্দোলন করা যায়।
প্রেমী সংগ্রামী বন্ধুগণ, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী আন্দোলনের উর্বর ময়দান। হাজার হাজার কোরআনের কর্মীরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে চাষ করে গেছে। কোরআনের জন্য জীবন দিয়েছে শহীদ সাব্বির, কোরআনের জন্য জীবন দিয়েছে শহীদ আইয়ুব, হামিদ জব্বার সহ 22 জন শহীদ। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় মসজিদ সহ বিভিন্ন হলে কোরআনকে জ্বালিয়ে দিয়েছে কিছু দুষ্কৃতিকারীরা। তারা কোরআনকে জ্বালিয়ে দেয়নি, তারা বাংলাদেশের কোরআন প্রেমীদের কলিজায় আগুন দিয়েছে। আমরা বলতে চাই, তাদের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে।
আগুন দেয় নাই, তারা আমাদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে। আমরা তীব্র কণ্ঠে জানাতে চাই, তাদের এই চক্রান্ত আমরা কখনো সফল হতে দিব না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বলতে চাই, যতক্ষণ এই সুষ্ঠু তদন্ত না করবে, এই দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন না করবে, আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
আমরা বলে দিতে চাই, তোমরা ঘুঘু দেখেছো, ফাঁদ দেখো না। তোমরা যে আগুন দিয়েছো, এর মাধ্যমে, আগুনের স্ফুলিঙ্গের মাধ্যমে তোমরা ধ্বংস হয়ে যাবে। গত কিছুদিন আগে কোরআনের অবমাননার কারণে ইরানের পোপের ফাঁসি দেওয়া হয়েছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলে দিতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যথাযথই প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যদি এর জন্য ছাত্র শিবিরকে সাধারণ ছাত্রদের নিয়ে মাঠে ময়দানে উপস্থিত থাকতে হয়, তারপরে আমরা থাকব। যদি শহীদ হতে হয়, আমরা শহীদ হতে রাজি রয়েছি।
পরেও এই কোরআনের অবমাননা আমরা মেনে নিতে রাজি নই। যদি আবারও ডাক আসে তাহলে আমরা রাতে দিনে 24 ঘন্টা আমরা এই কোরআনের পাহারা দেওয়ার জন্য রাজি রয়েছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভাইরা, কোরআন আমাদের কলিজার স্পন্দন, কোরআন আমাদের হৃদয়ের টুকরা। এই কোরআনকে পুড়িয়ে আমাদের হৃদয়ে যে পরিমাণ আঘাত দেওয়া হয়েছে, এই আঘাত আমাদেরকে শাস্তি দিয়েও, এই আঘাত আমাদেরকে মৃত্যু দিয়েও দেয়া যায় না। আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তারা চুপি চুপি কেন, তারা প্রকাশ্যে এসে আমাদের সামনে কোরআন পোড়াক। আমরা শিবির শুধু নয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী তাদের শাস্তি তাদের সামনেই শাস্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এতে চরমভাবে মর্মাহত হয়েছে এবং প্রশাসনের কাছে দ্রুত বিচারের দাবি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সকল সংগঠনকে ফেসবুকে আহ্বান জানাচ্ছে। আমরা চাই আমাদের এই কোরআন আমাদের মাঝে ছড়িয়ে দেয়, সবার মাঝে ছড়িয়ে দিয়ে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা আমাদের কোরআনের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।